শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সাথে আছে আমি তানজিম শাফিন। ফেব্রুয়ারিতে নির্বাচন ঐকমত্য কমিশনের সনদেরই অংশ বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আর আগামী শুক্রবারই হবে জুলাই সনদ স্বাক্ষর। ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অতি জরুরি বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। সন্তোষজনকভাবে সবাই মিলে জুলাই সনদের কাজে সমাপ্তি টানায় রাজনৈতিক দল ও ঐকমত্য কমিশনকে ধন্যবাদ জানান তিনি। বলেন, এই কাজ শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর রাজনৈতিক ইতিহাসেই উল্লেখযোগ্য হয়ে থাকবে।
সবটা আমরা করবো, আমাদের সাধ্যে যত কোলায়। এটার সঙ্গে আমরা কোনো
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বুধবার সন্ধ্যায় অতি জরুরি বৈঠকে বসে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেটা যদি আমরা তাকাতে পারি, আমরা বিশ্বাস রাখি যে
সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয় আগামী সতেরো অক্টোবর শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর হবে।
যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে। বলে যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন যে আমরা প্রক্রিয়া শুরু করব, যাতে করে মানুষের মনে যায়, তারা প্রশ্নগুলো দেখে, উত্তরগুলো দেখে, এটা তার মনে লাগসই মনে হচ্ছে কিনা, ভবিষ্যতে সে কি করবে, অন্তত তার কাছে পরিষ্কার হতে হবে বিষয়গুলো। এবং এগুলো জনসাধারণের মধ্যে তাদের ভাষায় সংক্ষেপে বলার জন্য মতো করে প্রচার করা।
বৈঠকে প্রধান উপদেষ্টা আবারও স্পষ্ট করেন, আগামী ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন, আর এটা জুলাই সনদেরই অংশ। উৎসবমুখর নির্বাচনের প্রতিশ্রুতিও দেন তিনি।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই। এটা এই সব এই যে ঐক্যমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ এখন, এটার সঙ্গে এটা জড়িত। এটা এই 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 যে আমরা ঘোষণা করলাম, সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে। এটা উৎসবমুখর নির্বাচন হবে। সেই উৎসবমুখর নির্বাচনের জন্য যা যা করতে হয় সবটা আমরা করবো, আমাদের সাধ্যে যত কোলায়। এটার সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না।
বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিভিন্ন দলের নেতারা, তুলে ধরেন নিজ নিজ অবস্থান।
আমরা এখনও আশা করি যে শেষ মুহূর্তে সবাই স্বাক্ষর করবে এবং যে সমস্ত নোট অফ ডিসেন্টগুলো আছে আমাদের, আমরা অনুরোধ জানিয়েছি এই নোট অফ ডিসেন্টগুলো যাতে একটু কমিয়ে আনা যায়।
জুলাই জাতীয় সনদ নিয়ে যদি কোনো সংকট সৃষ্টি করা হয়, যে দল বা সংগঠন বা ব্যক্তি যেই করুক না কেন, তিনি কিন্তু ইতিহাসের কাছে দায়ী থাকবেন।
আমরা একটা ঐতিহাসিক অর্জনে যাচ্ছি। এর মধ্য দিয়ে আমরা এমন কোনো কাজ করব না যেখানে জুলাই সনদ যেখানে প্রশ্নবিদ্ধ হবে।
সকলের প্রতি আহ্বান জানাই, আগামী সতেরো তারিখ এই জুলাই জাতীয় সনদ যাতে আমরা সবাই মিলে স্বাক্ষর করতে পারি।
নোট অফ ডিসেন্ট সহ জুলাই সনদে স্বাক্ষর করবে সবাই, জনগণের ম্যান্ডেট নিয়েই বাস্তবায়ন করতে হবে সনদ, মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ।
জুলাই জাতীয় সনদ প্রণয়ন হোক, অন্যান্য কর্মকাণ্ড হোক, সব কিছুর লক্ষ্য হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জুলাই মানে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা।
এই সংস্কার যেই দলই ক্ষমতায় আসুক বা জাতীয় সংসদে যারাই মেজরিটি পাক, তাদেরকে এটা বাস্তবায়ন করতেই হবে।
আইনি ভিত্তি আর জুলাই সনদ বাস্তবায়নের রোডম্যাপ এখনও পরিষ্কার নয়, তাই স্বাক্ষরের বিষয়টি বিবেচনায় রেখেছে এনসিপি। আর গণভোট নভেম্বরেই হতে হবে এমন দাবি করে স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা দেখছে না জামাতে ইসলামী।
যদি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়গুলো জাতির কাছে অস্পষ্ট থাকে, তাহলে জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে অর্জনটা করতে চাই সেটাকে অর্জন হিসেবে সামনের দিকে প্রাপ্ত হওয়া অনিশ্চিত থেকে যাবে।
সতেরো তারিখে আমরা আশা করি যাব এবং সিগনেচারের ব্যাপারে তো প্রশ্ন করবেন করবেন কি না, তো সেই সেইটাই সেই প্রশ্নের জবাবটা দিয়ে বলতে চাইতেছি যে মাত্র একদিন বাকি আছে, ওই দিন গেলেই ইনশাল্লাহ দেখে ফেলবেন। শুনেন, সেরকম অনিশ্চয়তা আমরা দেখি না।
তবে জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে বাম জোটের নেতারা।
বাস্তবায়ন, তাহলে নোট অফ ডিসেন্ট সহ কীভাবে পূর্ণাঙ্গ বাস্তবায়ন হবে, আদালতে সেখানে যাওয়া যাবে না, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের ই আছে। আমরা আগামী সতেরো তারিখ সেখানে এই জুলাই জাতীয় সনদে এই পাঁচটি দলের কথা বললাম, তারা স্বাক্ষর করব না।
এর আগে বৈঠকের শুরুতে কথা বলেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। মতপার্থক্যের সত্ত্বেও জুলাই সনদে স্বাক্ষরের সিদ্ধান্ত আসায় রাজনৈতিক দলগুলোকে সাধুবাদ জানান তিনি।
আমরা অপেক্ষায় আছি যে আমরা অচিরেই অর্থাৎ শুক্রবার দিন বিকেলবেলা এই জাতীয় সনদে স্বাক্ষর করতে পারবো সকলে, এবং তার মধ্য দিয়ে আমাদের এই যে দীর্ঘ যাত্রা, সেই যাত্রার একটা নতুন অধ্যায়ে আমরা প্রবেশ করতে পারবো।
রাজনৈতিক ঐক্যের প্রতীক হিসেবে শুক্রবারের অনুষ্ঠানকে উৎসবমুখর করতে সব প্রস্তুতি নিচ্ছে সরকার।
সারির মানুষ যারা প্রকৃত সৈকত।
রেদওয়ান আহমেদ, Jamuna news, ঢাকা।
জুলাই সনদ স্বাক্ষর নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের অতি জরুরি বৈঠকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বর্তমান রাজনৈতিক ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের সাথে সরকারের সুসম্পর্ক বজায় রাখার পরামর্শ দেন তিনি।
আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন, এটাই হচ্ছে কন্ডিশন। আপনার প্রতি আমাদের সীমাহীন সমর্থন নয়, আমাদের সীমারেখা আছে। আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমারেখার মধ্যে আপনাকে সমর্থন দিচ্ছি। আজকে সচিবালয়ে যে সমস্ত নিয়োগ বদলি পদায়নের জন্য আপনি মন্ত্রিপরিষদ একটা ক্যাবিনেট কমিটি করে দিয়েছেন, এটার কোনো চর্চা নাই, এটার কোনো ট্রেডিশন নাই, এটা কোনো নিয়ম নয়। আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক, আমরা সেটা এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, রাষ্ট্রে একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে। আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হল সংসদ নির্বাচন চাকসুর ভোট গণনা প্রায় শেষ পর্যায়ে। ফলাফলের জন্য অধীর অপেক্ষায় রয়েছেন প্রার্থী ও ভোটার। এর আগে সকাল থেকেই উৎসব মুখর পরিবেশে ভোট দেন ভোটাররা। একটানা চলে বিকেল চারটা পর্যন্ত। ফল ঘোষণার বিষয়ে জানাতে সহকর্মীরা যুক্ত হচ্ছেন। শুরুতেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন আরিফুর রহমান সবুজ। সবুজ, জানাবেন যে ভোট গণনা এখন কোন পর্যায়ে আছে, ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা শুরু হয়েছে কিনা?
ভোট গণনার যে প্রক্রিয়াটি সেটি ভোট গ্রহণ শেষ হওয়ার পর পরই শুরু হয়, বিভিন্ন ধাপ পেরিয়ে এখন মূলত সেটি শেষ দিকে। এবং আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন আমি যেখানে রয়েছি এটি ডক্টর মোহাম্মদ ইউনূস ভবনের যে চারটি হলের ভোট গ্রহণ হয়েছে সেই হলগুলোর চারটি কেন্দ্র, এখানে চারটি হলের জন্য চারটি আলাদা আলাদা কেন্দ্র এবং এই চারটি কেন্দ্রের ফলাফল এখন এই মুহূর্তে গণনা করা হচ্ছে। এখানে মূলত নারীদের যে তিনটি হল, সেই তিনটি হলের পাশাপাশি মূলত অতীশ দীপঙ্কর নামে একটি হোস্টেল রয়েছে, সেই হোস্টেলটির ফলাফল ঘোষণা করা হবে। এবং এখানে মূলত যে মেশিন দিয়ে গণনা করা হয়েছে সেই মেশিনে গণনার কাজটি আরও দুই ঘন্টা দুয়েক আগে শেষ হয়েছে। এরপরে মূলত এটি ক্রস চেক করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের IT যে সেকশন রয়েছে তারা এই প্রক্রিয়াটি অর্থাৎ মেশিনে যে গণনাটি হয়েছে সেটি নির্ভুল প্রক্রিয়ায় হয়েছে কিনা সেটি আবার ক্রস চেক করা হয়েছে। সেই ক্রস চেকেরও ফলাফল এসেছে এবং এই মুহূর্তে চারটি হলেরই ফলাফল এখানে যারা এই কেন্দ্রের দায়িত্বে ছিলেন তাদের হাতে এসে পৌঁছেছে এবং তারা মূলত এখন যারা বিভিন্ন প্রার্থীর এজেন্ট ছিলেন, এজেন্টরা মূলত এখন সেই ফলাফলে তাদের উপস্থিতিতে যেহেতু ভোট গ্রহণ থেকে গণনা পর্যায়টি চলছে, তারা এখন মূলত সেই জায়গাটিতে স্বাক্ষর নিচ্ছেন, তারপরে মূলত এখানে ফলাফল ঘোষণা করা হবে। এই প্রক্রিয়াটি, এখানে যে প্রক্রিয়াটি বললাম সেই প্রক্রিয়াটি প্রত্যেকটি কেন্দ্রে, এখানে মূলত আজকে যে ভোট হয়েছে সেই ভোটে মূলত পনেরোটি কেন্দ্র ছিল, পনেরোটি কেন্দ্রেই পাঁচটি অনুষদে পনেরোটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। এই পনেরোটি কেন্দ্রের ফলাফল একই রকম ভাবে একই প্রক্রিয়ায় ঘোষণা করা হবে। এর মধ্যে ছোট ছোট যেই হলগুলো, যেই হলগুলোতে মূলত শিক্ষার্থীর সংখ্যা কম, ভোটার সংখ্যা কম, সেই ফলাফলগুলো আমরা বেশ কিছু কেন্দ্রের অতি দীপঙ্কর সহ মাস্টারদা সূর্য সেন এবং আব্দুর রশিদ হল, এই হস্টেলগুলোর ফলাফল আমরা আগে পেয়েছি। এখন যেই হলগুলোতে ভোটার সবচেয়ে বেশি সেই হলগুলোর ফলাফল কিছুতে পেতে কিছুটা সময় লাগবে। এখানে মূলত এই যে কেন্দ্রগুলো রয়েছে, কেন্দ্রগুলোতে ফলাফল এখানে ঘোষণা করা হবে, সেটি এরপরে কেন্দ্রীয়ভাবে ব্যবসা প্রশাসন অনুষদে ফলাফল যেটি নির্বাচন কমিশনারের পক্ষ থেকে সেই ফলাফলটি ঘোষণা করা হবে। অর্থাৎ বলা যায় যে এই একই প্রক্রিয়া যেহেতু একই রকম ভোটার সংখ্যা প্রত্যেকটি কেন্দ্রে ছিল, সেই হিসাবে বলা যায় এখানে যেহেতু ভোট গণনার কাজটি শেষ হয়েছে, সেই হিসাবে আমরা ধরে নিতে পারি অন্যান্য হল বা অন্যান্য কেন্দ্রগুলো যেগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে ফলাফলের কাজটি কাজটিও আসলে একই প্রক্রিয়ায় রয়েছে। সেই কারণে এই এইখানে যে ভোট গণনার কাজটি বা যে প্রক্রিয়াটি চলছে সেটি বাইরে, অর্থাৎ বাইরের দিকে এইখানে সিসি ক্যামেরার দ্বারা বাইরের এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে। সেই কারণে যেহেতু একেবারে প্রহর শেষ পর্যায়ে, ভোট গণনার শেষ পর্যায়ে ফলাফলের জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন প্রার্থী, প্রার্থীর সমর্থক, শিক্ষার্থীরা প্রত্যেকেই এখান থেকে শোনা যাচ্ছে বাইরে শত শত শিক্ষার্থী অপেক্ষা করছেন এবং তারা এর মধ্যে উচ্ছ্বাসও প্রকাশ করছেন এবং বলা যায় যে কাঙ্ক্ষিত যে ফলাফল, সেই কাঙ্ক্ষিত ফলাফল চলে এসেছে। এখন মাত্র ফলাফল ঘোষণার যে প্রক্রিয়াটি, সেই ঘোষণার প্রক্রিয়াটি বাকি রয়েছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আপনি নিশ্চয়ই শুনতেও পাচ্ছেন ফলাফল ঘোষণার কাজটি কিন্তু শুরু করেছে এই হলটিতে।
হল সংসদ নির্বাচনে
আমরা সেখানে যদি সরাসরি দেখাতে পারি আমাদের দর্শকদের জন্য।
ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সিসি মহোদয় আছেন, আমাদের নির্বাচন কমিশনের সদস্য সচিব মহোদয় আছেন, আমাদের প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন স্যার যিনি সার্বিক তত্ত্বাবধায়ক এই নির্বাচনের ওনারা আছেন, এবং আমাদের অন্যান্য রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার এবং প্রত্যেকটা কেন্দ্রে প্রিজাইডিং অফিসার স্যার ম্যাডামেরা এখানে উপস্থিত আছেন। তা আমি এবং কমিশনের অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ আমাদের স্যারেরা আছেন। আমি এই সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির কমিশনার পক্ষে আমি একজন কমিশনার এবং এই সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির কমিশনার দায়িত্বে ছিলাম। আমাদের এই অতীশ দীপঙ্কর হলের ফলাফল ঘোষণা করবেন আমাদের এই সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির সম্মানিত রিটার্নিং অফিসার এবং আমাদের এই এই ফ্যাকাল্টির dean professor doctor Enayetullah Patwari sir. আমি স্যারকে অনুরোধ করছি ফলাফল ঘোষণা করতে। বসে বসে।
বিসমিল্লাহির রহমান রহিম। আচ্ছা ঠিক আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের অতীশ দীপঙ্কর হলের ফলাফল ঘোষণা করছি। বিফি সহসভাপতি হিসাবে রিপুল চাকমা দুইশো সতেরো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী হীরামন সরকার দুইশো ষোলো ভোট। সাধারণ সম্পাদক পদে একশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কবির আলী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রিয়জ্যোতি চাকমা একশো ষাট ভোট। যুগ্ম সাধারণ সম্পাদক পদে অনন্ত কীর্তনিয়া একশো পঁচাত্তর ভোট পেয়ে যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছে আলামিন একশো সাতান্ন ভোট।
খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক রুমনজয় তঞ্চঙ্গা দুইশো সাতানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আমির হামজা একশো আটাত্তর ভোট। সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মনসা ত্রিপুরা তিনশো পাঁচ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এবং তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মুজাহিদুল ইসলাম একশো পঁয়ষট্টি ভোট। দপ্তর সম্পাদক পদে ওরিয়ন চাকমা তিনশত বারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এ এ শামস কাদের একশো পঞ্চান্ন ভোট। রিডিং রুম, ডাইনিং ও হল লাইব্রেরি সম্পাদক অন্তরচন্দ্র দেব একশো চুয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী থোয়াই সাচিং চাক একশো একষট্টি ভোট। সমাজসেবা, পরিবেশ ও মানবাধিকার বিষয়ক সম্পাদক এখানে একশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছে চয়ন বড়ুয়া। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মেজবাউদ্দিন শাওন একশো পঞ্চান্ন ভোট। বিজ্ঞান গবেষণা ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক অমিতাভ বড়ুয়া একশো তিনশো এক ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ নোমান ইবনে সাবিত একশো পঞ্চাশ ভোট। আরও আছে
এরপর ওইটা, এইটা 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 এইটা
এটা। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সিনেট চাকমা দুইশো সাত ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আশিকুর রহমান একশো ছেচল্লিশ ভোট। যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক আমানুল্লাহ একশো বাহাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ধনদর্শী চাকমা একশো ছাপ্পান্ন ভোট। নির্বাহী সম্পাদক সদস্য পদ তিনটে না তিনটা। নির্বাহী সম্পাদক পদে
এখান এখান থেকে বলেন। প্রথম হয়েছে স্যার।
আচ্ছা বুঝতে পারছি। নির্বাহী সম্পাদক পদে সরি নির্বাহী সদস্য শোভন চাকমা দুইশো একষট্টি ভোট পেয়ে প্রথম নির্বাহী সদস্য। এরপরে সজীব।
পঁয়ত্রিশ বছর পর বৃহস্পতিবার হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত রাকসু নির্বাচন। তাই মধ্যরাতেও উল্লাসে মেতে উঠেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেরুল সুজন। সুজন, জানাবেন ক্যাম্পাসে এখন কি পরিস্থিতি দেখছেন, রাকসু নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে কিনা? শিক্ষার্থীরা আসলে আমরা আজকে দেখেছি যে মেহেদি হাতে দিয়ে বিভিন্ন প্রার্থীদের নাম লিখেছেন, তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে চাই, এখন কি পরিস্থিতি?
শাফিন, এই মুহূর্তে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অন্যরকম এক দৃশ্য। এই মধ্যরাতেও গান, আড্ডার উৎসবে মেতে রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা একটু আগেও বলছিলেন মূলত তাদের কাছে আজকের রাতটা হচ্ছে ঈদের আগের দিন যেরকম চাঁদ রাত থাকে, তারা যেটি বলার চেষ্টা করছিলেন যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর এই রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল, এবং এই নির্বাচনকে ঘিরে যে উৎসব, যে উচ্ছ্বাসের ছটা, সেটি আমরা সন্ধ্যার পর থেকেই বেশি মাত্রায় দেখছিলাম। ক্যাম্পাসের বিভিন্ন চত্বরে, কেন্দ্রীয় লাইব্রেরি, টুকিটাকি চত্বর সহ বিভিন্ন চত্বরে আসলে শিক্ষার্থী যারা আছেন, ভোটার যারা আছেন, তারা কিন্তু বিভিন্ন আয়োজনে এই ভোটকে একটা উৎসবে রূপ দেওয়ার চেষ্টা করছেন এবং তারা যেটি বলছেন আগামীকালের যে ভোট সেটি উৎসব মুখর হবে এবং এই উৎসবটাকে তারা আসলে ফলাফল ঘোষণা পর্যন্ত তারা ধরে রাখতে চান এবং তারা এখন পর্যন্ত বিশ্বাস করেন যে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে তারা রাকসুতে তাদের নতুন ছাত্র প্রতিনিধি নির্বাচন মানে তারা করতে পারবেন। আরেকটি বিষয় শাফিন যেটি জানতে চাচ্ছিলেন যে সকাল থেকেই কিন্তু নানান প্রস্তুতির কর্মকাণ্ড আমরা দেখেছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং তাদের গঠিত নির্বাচন কমিশন তারা কিন্তু বলছেন আগামীকাল সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট গ্রহণের সব প্রস্তুতি তারা সম্পন্ন করে ফেলেছেন।
সুজন, আপনাকে ধন্যবাদ। আমরা দেখছিলাম উল্লসিত শিক্ষার্থীরা অপেক্ষা করছেন সেই মাহেন্দ্র ক্ষণের। নির্বাচনের আগে বিভিন্ন দাবিতে আন্দোলন শুভ নয়, পিআর সাধারণ মানুষ বোঝে না, এমনটাই বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি ঠাকুরগাঁওয়ে বিভিন্ন এলাকায় মতবিনিময় সব করেন এবং সে সময় তিনি এমন মন্তব্য করেন। এ সময় মহাসচিব বলেন, বিএনপি সকলকে একসাথে নিয়ে চলতে চায়। এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ঢাকা সিলেট ও ঢাকা বাইপাস মহাসড়কের গোলাকান্দাইল এলাকায় সড়কে জমে থাকা আবর্জনা অপসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার দুপুরে পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল। এ সময় মহাসড়কে আবর্জনা ফেলার বিরুদ্ধে স্থানীয় নেতাকর্মীরা মানববন্ধনের আয়োজন করেন। বক্তারা বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ দফা হল পরিচ্ছন্নতা। সেই নির্দেশনার অংশ হিসেবেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এ সময় স্থানীয়দের প্রতি সড়কে ময়লা আবর্জনা না ফেলার অনুরোধ জানান তারা। এদিকে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে ঢাকা জেলা যুবদল। বুধবার বিকেলে আশুলিয়ায় বারুইপাড়া এলাকায় ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নেতৃত্বে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় স্থানীয়দের সাথে কথা বলেন ধানের শীষের মনোনীত প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান নেতাকর্মীরা।
মহল্লা, মার্কেট সবগুলো কিন্তু আমরা আমাদের পদচারণা হয়েছে। এই সেখান থেকে আমরা কিন্তু উপলব্ধি করতে পেরেছি যে সাভারে কি কি উন্নয়ন করা দরকার, কি কি সমস্যা আছে।
আধিপত্য বিস্তার নিয়ে লক্ষ্মীপুরে যুবদলের দুপক্ষের সংঘর্ষ হয়েছে, আহত অন্তত ষোলো জন। বুধবার রাতে পৌরসভার মটকা মসজিদ এলাকায় তারেক হোসেন ও জাহাঙ্গীর আলম পক্ষের মধ্যে এ সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, জাহাঙ্গীর ও তারেক দুজনই যুবদলের দশ নং ওয়ার্ড সভাপতি প্রার্থী। ঝুমুর এলাকার বাস কাউন্টারে গিয়ে দুপক্ষের বিরোধ দীর্ঘদিনের, এর জেরেই দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া থেকে সংঘর্ষ হয়। এ সময় আহত হয় দুপক্ষের ষোলো জন, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। এখনও থমথমে পরিস্থিতি, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ধান চাষের সেচে ভেজা ও শুকনা বা এডব্লিউডি পদ্ধতি ব্যবহার করে ক্ষতিকর মিথেন গ্যাস কমানোর উপর জোর দিচ্ছে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি। রাজধানীতে দাতা সংস্থাটির বাংলাদেশ কান্ট্রি অফিস আয়োজিত কর্মশালায় এডব্লিউডি গুরুত্ব তুলে ধরে গবেষক ও বিজ্ঞানীরা বলেন, এ সময় আইএফডির country director doctor Valentin Achancho বলেন, পরিবেশ সম্মত এই পদ্ধতি ছড়িয়ে দিতে হলে প্রশিক্ষণ, সম্প্রসারণ ও সেচ ব্যবস্থাপনা একত্রিত করে প্রাতিষ্ঠানিক কাঠামো গড়ে তুলতে হবে। ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ খালেদুজ্জামান বলেন, এডব্লিউডি পদ্ধতিতে সাঁইত্রিশ থেকে চল্লিশ শতাংশ মিথেন গ্যাস উৎপাদন কমবে, এর ফলন বাড়বে, সাশ্রয় হবে অর্থ, বাঁচবে পরিবেশ। কর্মশালায় গবেষক, বিজ্ঞানী ও কর্মকর্তা পরিবেশ বিজ্ঞানীরা উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে ট্যুরিস্ট পুলিশের হেল্প ডেস্ক ও সার্ভিস সেন্টার উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলার পানামনগরের প্রধান ফটকের সামনে উদ্বোধনী অনুষ্ঠান হয়। পরে পানামনগরে আসা পর্যটকরা যাতে ডেঙ্গু বা চিকুনগুনিয়া আক্রান্ত না হয় সেজন্য প্রতিটি পুরাতন ভবন ও আশপাশের ঝোপঝাড়ে ওষুধ ছিটিয়ে মশক নিধন কর্মসূচি পালন করা হয়। এ সময় পর্যটন সুরক্ষা ও যেসব ভবন এখনও সংস্কার হয়নি সেসব দ্রুত সংস্কার বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিসমিল্লাহ এন এম জুলফিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান নাদিরা আক্তার নীরা। সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শাখাওয়াত হোসেন সহ অন্যরা। নরসিংদী মনোহরদীতে আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সারাদিন ব্যাপী উপজেলা অডিটোরিয়ামে শাহীন বৃত্তি ও ক্যাডেট একাডেমির আয়োজনে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। এ সময় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এম এ মুহাইমিন আল জিহান। বিতর্কের বিষয় ছিল সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমেই দেশের দারিদ্র্য দূরীকরণ সম্ভব। অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের দারিদ্র্য দূরীকরণে সম্পদের অপচয় রোধ আর দক্ষ ব্যবস্থাপনার গুরুত্ব অপরিসীম। এ ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।